আসসালামু আলাইকুম, আমি খাদিজা, মম খাদিজা কিচেনে আপনাদের আরও একবার স্বাগত জানাই। খেতে খুব ভালো লাগে, তবে খুব কম সময়ে কম উপকরণে বানিয়ে নেওয়া যায় এমন একটা পেঁপে ভাজি রেসিপি আপনাদের মাঝে শেয়ার করছি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। এখানে আমি একটা কাঁচা পেঁপে নিয়েছি, আর পেঁপেটার উপরের যে সবুজ অংশটা আছে ওইটা খুব ভালোভাবে ছুলে নিতে হবে। পেঁপেটার খোসা ছাড়িয়ে আমি চার ভাগে ভাগ করে নিয়েছি। এখন পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে পেঁপেটাকে ভিজিয়ে রাখতে হবে পাঁচ মিনিটের জন্য। এতে করে পেঁপের মধ্যে অতিরিক্ত কষটা আছে ওটা বেরিয়ে যাবে। এরপর খুব ভালোভাবে পানি ঝরিয়ে নিয়ে এমন একটা গ্রেটার নিয়েছি, পেঁপেটাকে খুব ভালো করে গ্রেট করে নিব। বটি দিয়েও কিন্তু কাজটা করা যাবে, তবে সেক্ষেত্রে খেয়াল রাখতে হবে অনেক বেশি মিহি হতে হবে এবং সেই সাথে একই সমান হতে হবে। তা না হলে দেখা যাবে এক পিস শক্ত আছে আর এক পিস একদম গলে গেছে। ভালোভাবে বোঝার সুবিধার্থে আমি দুই কাপ গ্রেট করা পেঁপে নিয়েছি। তো চলুন এখন সরাসরি রান্নায় চলে যাই। একদম ঝিরিঝিরি করে কুচিয়ে নিতে চাইলে নারকেল কোড়ানোর যে কোড়ানিটা থাকে ওটা দিয়েও কিন্তু পেঁপেটাকে কুড়িয়ে নিতে পারেন। তো এখন একটা কড়াইয়ের মধ্যে আমি এক কাপের চার ভাগের এক ভাগ সয়াবিন তেল নিয়েছি। তার মধ্যে হাফ কাপ পেঁয়াজ কুচি, এক টেবিল চামচ রসুন কুচি এবং চারটা কাঁচামরিচ কুচি, একটা তেজপাতার অর্ধেক দিয়েছি। কাঁচামরিচের পরিমাণটা আসলে যে যতটুকু ঝাল খেতে চায় সে অনুযায়ী দিয়ে নিতে হবে। পেঁয়াজ আর রসুনের যখন সুন্দর একটা ভাজা গ্রান বেরিয়েছে সে পর্যায়ে এসে হাফ চা চামচ হলুদের গুঁড়া দিয়ে চার থেকে পাঁচ সেকেন্ড খুব ভালোভাবে নেড়ে চেড়ে তার মধ্যে আগে থেকে গ্রেট করে রাখা পেঁপেটা দিয়ে দিয়েছি। এ পর্যায়ে এসে ঢাকনা দিয়ে খুব কম আঁচে তিন চার মিনিট রান্না করে নিব। পেঁপের ভিতরে যে পানিটা আছে সেই পানিতে মোটামুটি সিদ্ধ হয়ে যাবে। এরপর ঢাকনাটা খুলে আমি লবণ দিব।
লবণটা যদি আমি আগে দিতাম, একই তো পেঁপে মিহি করে কাটা আর পেঁপের ভিতরে পানি ছিল, লবণ পাওয়ার সাথে সাথে পানিটা ছেড়ে দিত এবং পেঁপেটা একদম সিদ্ধ হয়ে গলে যেত, তাহলে কিন্তু পেঁপে ভাজিটা আর ঝরঝরে হতো না। আমি কিন্তু এখানে একবারই ঢাকনাটা ব্যবহার করেছি, বাকি সময় কিন্তু খোলা অবস্থায় নেড়ে চেড়ে ভাজিটা করে নিয়েছি। ভাজিটা যখন প্রায় হয়ে গেছে সে পর্যায়ে এসে এক টেবিল চামচ ধনিয়া পাতা কুচি দিয়েছি। একটা উপকরণ আপনার সাধারণ পেঁপে ভাজিটাকে অসাধারণ করে ফেলবে। আর এভাবে করে ট্রাই করে দেখতে পারেন, আশা করছি আপনার অনেক বেশি ভালো লাগবে। আর এই যে আঁচ দেখছেন একদম নিবু নিবু অবস্থায় আছে। আমি পুরো রান্নাটা কিন্তু এভাবেই করে নিয়েছি। এটাকে কিন্তু পুড়ে ফেলা যাবে না, তাহলে কিন্তু স্বাদ থাকবে না। তো এজন্য মোটা তলানিযুক্ত পাতিল নেবেন, তাহলে দেখবেন যে ভাজিটা খুব সুন্দরভাবে করে নিতে পেরেছেন। আমার আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। আর এই ধরনের সহজ রেসিপি আরও পেতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।